আজকে বানিয়েছিলাম পটল ভাপা, তবে একটু অন্যরকমভাবে। প্রতিদিন পটলের একঘেয়ে তরকারি খেয়ে বোর হয়ে গিয়ে একটু স্বাদ বদলের জন্য আজকে একটু অন্যরকমভাবে নিরামিষভাবে বানালাম। ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করে যাই, তোমাদের যদি কখনো ভালো লাগে তোমরা বানিও। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই তাহলে। প্রথমে আমি পটলগুলোকে খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছিলাম, তারপর সেগুলোকে সর্ষের তেলে নুন দিয়ে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। যেহেতু ভাপা বানাবো তাই পটলগুলো খুব ভালো করে ভাজা দরকার, তাছাড়া পটলগুলো কিন্তু পানসে লাগবে খেতে। পটলগুলো যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এই পটলগুলোকে আমরা কড়াই থেকে সরিয়ে অন্য একটা পাত্রে রাখবো। আর পটল ভাজার যে তেলটা থাকবে সেই তেলটাকেও ফেলবো না, এটাকে আমরা পরে ব্যবহার করে নেব। দেখো পটলগুলো এখন সরিয়ে রাখছি অন্য একটা পাত্রে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো সাদা তিল আর তার সাথে চার থেকে পাঁচটার মতো কাজু। এগুলোকে একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেব। যখন তিলটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজার, তখন ওটাকে মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে তার সাথে এক মুঠোর মতো নারকেল আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, ভাপা করব যেহেতু তাই টিফিন বক্স তো লাগবেই, তাই টিফিন বক্সের নিচে দিয়ে দিলাম কলা পাতা। কলা পাতাটা অপশনাল, কিন্তু কলা পাতা দিয়ে ভাপালে কলা পাতার একটা সুন্দর গন্ধ আসে যেটা খেতে ভালো লাগে। তারপর যে আগে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটু চেখে দেখে নিলাম যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টক দই, সেটাকেও ভালো করে মিশিয়ে আগের থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর তারপর পটল ভাজার যে তেলটা রেখেছিলাম সেই তেলটা ওপর থেকে দিয়ে দিলাম। তোমরা যদি এখানে পটল ভাজার তেলটা না দিতে চাও তাহলে নর্মাল সর্ষের তেল দিতে পারো, কিন্তু পটল ভাজার তেলটা দিলেও কিন্তু স্বাদ বেশ ভালো হয়। ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ওপরে আর একটা কলা পাতা দিয়ে এটাকে বন্ধ করে দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে এটাকে স্টিমে রেখে দিয়েছিলাম মোটামুটি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের পর টিফিন বক্স ঠান্ডা হয়ে গেলে এটা খুললেই আমাদের নারকেল তিল দিয়ে পটল ভাপা কিন্তু একদম রেডি। একবার ট্রাই করে দেখো নিরামিষের দিনে, আমার তো বেশ ভালো লেগেছে খেতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতে এরকম পটল ভাপা আর কি চাই, একঘেয়ে পটলের থেকে অনেকটা মুক্তি, স্বাদও নতুন, খেতেও ভালো। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।